Hare Krishna, জয় রাধে। এই দেখো, এমন সুন্দর একটি জামা পরিয়ে রাধা মাধবকে আজকে সাজাবো। এই ড্রেসটি বাজার থেকে কেনা নয়, হাতে তৈরি। আর এই ড্রেস বানানোর ভিডিও দেখো দেওয়া আছে, সেটি দেখে তুমি তোমার রাধা মাধবের জন্য এমন সুন্দর ড্রেস তুমি নিজের হাতেই বানিয়ে নিতে পারো, ভীষণ সহজ। এই দেখো জামাটি পরিয়ে দিয়েছি। এবার এই ওড়নাটি কিভাবে দিচ্ছি সেটি খুব মন দিয়ে দেখো। बहुत ही सुंदर एक ड्रेस से jugal jodi की श्रृंगार करूंगी। इस ड्रेस को हाथों से बनाया है और इस ड्रेस बनाने की वीडियो देखो कृष्णमय में है। तुम भी इतना सुंदर ड्रेस हाथों से बना के अपने jugal jodi को पहना सकते हो। तो इस ड्रेस बनाने की वीडियो ज़रूर देखना। এই দেখো, এই ধরনের মালা বাজারে কিনতে পাওয়া যায়। এই মালাটি আমি রাধারানীর গলায় পরিয়ে দিলাম। আমার ইচ্ছে মতো রাধা মাধব সাজে না, রাধা মাধব তার ইচ্ছে মতনই সাজে। অনেক সময় এমন হয়েছে রাধা মাধবকে সাজাতে চেয়েছি এক, আর সাজিয়ে ফেলেছি আর একভাবে। তাই হাতের কাছে সব নিয়ে বসেছি, রাধা মাধব যেমন সাজবে তেমন সাজিয়ে দেব। আর এই সাজে রাধা মাধবকে কেমন সুন্দর দেখতে লাগছে সেটি দেখতে হলে তো এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো দেখো, তোমার খুব ভালো লাগবে আর তুমিও রাধা মাধবকে এমন সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবে ভীষণ সহজে। রাধারানীর সাজ তো হয়ে গেল, এবার রাধারানীকে সিংহাসনে বসিয়ে দেব। এবার krishna সখাকে কিভাবে ধুতি পরাচ্ছি সেটি মন দিয়ে দেখে নাও। কৃষ্ণময় দেখো অনেকগুলি প্লে লিস্ট দেওয়া আছে, সেখানে তোমার প্রয়োজন মতন পছন্দ মতন ভিডিওগুলি তুমি খুব সহজেই সেই প্লে লিস্ট থেকে দেখে নিতে পারবে।
জয় পঙ্কজলোচন মার বিমোহন পাপ বিখণ্ডন দেহি পদম। জয় বেণু নিনাদক রাস বিহারক বঙ্কিম সুন্দর দেহি পদম। জয় ভক্ত জনাশ্রয় নিত্য সুখালয় অন্তিম বান্ধব দেহি পদম।
এই দেখো, এইভাবে উত্তরীয়টি পরিয়ে দিয়েছি।
জয় রাধে জয় কৃষ্ণ, জয় রাধে জয় কৃষ্ণ, জয় রাধে জয় কৃষ্ণ।
কৃষ্ণ সখারও সাজ হয়ে এসেছে, সিংহাসনে বসিয়ে দেব। এইবার রাধারানী কৃষ্ণ সখাকে সিংহাসনে বসিয়ে কেমন সুন্দর দেখতে লাগছে সেটিও তো দেখতে হবে, তো দেখো।
আজ আমার স্বামী রাধা মাধবের পুজো করবে।
দেখলে তো রাধা মাধবকে সাজানো কত সহজ। তুমি তোমার ঘরের রাধা মাধবকে এরম সুন্দরভাবে সাজাও। আর এই যে গোপাল সখা, গোপাল সখাকে তো জানি তোমরা পছন্দ করো, তো গোপাল সখাকেও একটু দর্শন করে নাও। নিজের ইষ্টদেবকে স্মরণ করতে করতে সমস্ত কাজ করো, আর কাজের ফাঁকে একটু সময় বার করে তার সেবা করো, দেখবে খুব ভালো লাগবে। আবার রাধা মাধবের দেখা পাবে নতুনভাবে নতুন সাজে। হরে কৃষ্ণ, জয় রাধে।